নমস্কার, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। লেখক খগেন্দ্রনাথ মিত্রের চাঙড়ীপোতার ভূত গল্পটি আমি বাকি অংশ এখন পাঠ করছি। ভূষণ্ডিদা জিভ দিয়ে তালুতে একটা শব্দ করে বললেন, চণ্ডের প্রাণ নেবে ভূতে, এমন বাহাদুর ভূত আজও প্রেতলোকে জন্মায়নি। এর ওপর আর কি বলবো, বাড়ি এসে চুপ করে বসলাম বলে শচীন থামল। বাইরে তখন ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। দূরে কোন অট্টালিকার মাথায় যেন বাজ পড়ল। বৃষ্টি ও বাতাস মেতে উঠেছে। সারসিগুলোর গায়ে এসে দুটোতেই মাঝে মাঝে ধাক্কা দিয়ে ফিরে যাচ্ছে। সকলে সমস্বরে বলে উঠল, তারপর তারপর? শচীন বললে, চণ্ডী তো চলেছে। পূর্ণ বলে, তুমি কি করে জানলে? শচীন হাত নেড়ে ভ্রু কুঁচকে বললে, আরে এটা আস্ত একটা ইডিয়েট দেখছি। চণ্ডী যে তখন চলেছে এ কথা কে না জানে। সকলে বলে উঠল, ঠিক ঠিক, বলে যাও বলে যাও। চণ্ডী আলের ওপর দিয়ে চলেছে। তার দুধারে শস্যশূন্য ভিজে ক্ষেত। চাষিরা কোনো কোনো ক্ষেতে নাঙল দিচ্ছে। ক্ষেতের এখানে সেখানে দুটি একটি গাছ। বিশ্বনাথের মাদুলির মতো তাদের মাথার জটার মধ্যে একটি করে কলসি বাঁধা। ক্ষেতের শেষ প্রান্তে গ্রাম। কালো মেঘের গাঢ় ছায়ায় সেগুলো ঝাপসা হয়ে আকাশের তলে মিশে গেছে। চাংড়িপোতা থেকে পোড়ো দিঘি পুরো 2.5 ক্রোশ দক্ষিণে। সেখান থেকে শয়লা গাঁয়ের নদীটা 1 ক্রোশ দূরে। চণ্ডী মাঠ ভেঙে দিঘিটার কাছে গিয়ে যখন পৌঁছল তখন বেলা 9টা হবে। চারধারে ঝোপ ঝাড়, তার মাঝে মাঝে তাল, নারকেল এবং কয়েকটা আম কাঁঠালের গাছ। চণ্ডী শুনেছিল সেখানে একটা বাড়ি আছে, কিন্তু কই কিছুই তো। ওই যে একটা দালান। চণ্ডী সেখান থেকে লক্ষ্য করে দেখতে লাগলো। দালানটার ছাদ ভেঙে পড়েছে, একধারে দেওয়াল ধসে খান কয়েক কড়ি কাঠ বেরিয়ে আছে। ছাদের ভাঙা আলসেতে কয়েকটা অশ্বত্থ গাছ, নিচে চারধারে ঘন ঝোপ জঙ্গল। তার মধ্যে থেকে কি একটা লতা যেন ওপর দিকে উঠে দালানটার একদিক ঢেকে রেখেছে। দালানটার দিকে তাকিয়েই চণ্ডীর বুকটা ছ্যাঁত করে উঠল। কিন্তু দিনের বেলায় কিসের ভয়?
সে জঙ্গল ঠেলে দিঘিটার ধারে গিয়ে দাঁড়ালো। জঙ্গলে জলে যে তার কাপড় জামা ভিজে গেছে সেদিকে খেয়ালই নেই। তার সামনে প্রকাণ্ড দিঘি, তার প্রায় অর্ধেকটা পদ্মবন, বাকিটুকু কলমি, হেলঞ্চ ও পানায় ভরা। হঠাৎ একটা বড় মাছ ঘাই দিয়ে উঠল। সেই সময় চণ্ডী দেখলে দিঘিটার জলের রং একটু লাল। কিছু দূরে এক জোড়া বক বসেছিল। চণ্ডীর সাড়া পেয়ে তারা মোটা গলায় বকর করে ডেকে সেখান থেকে উড়ে গিয়ে ওপরে শেওড়া গাছটার মাথায় বসল। ফণি বলে উঠল, এই যে বললে সেখানে যারা যায় রত্না তারই গলা টিপে মারে। শচীন বললে, তোর শরীরটা যেমন মোটা, বুদ্ধিটাও তেমনই ভোতা। কাক, বক, চিল অর্থাৎ কোনো রকম খেচরকেই মারে এমন সাধ্য ভূতের বাপেরও নেই। ক্ষিতীশ রোগা মানুষ এতক্ষণ চুপ করে শুয়েছিল। পা দুখানা দোলাতে দোলাতে বলল, এরোপ্লেনও তো খেচর, তাকেও। শচীন বললে, চুপ কর উই চিংড়ি, তোকে আর চিরিং চিরিং করতে হবে না। বেশ, তোমাদের যদি শুনতে ইচ্ছা না হয় আমি আর। সকলে বলে উঠল, বল বল, চণ্ডী তারপরে কি করলে? চণ্ডী দিঘির ধারে একটু পরিষ্কার করে জায়গা বেছে নিয়ে তার ছাতা, ছিপ আর পোঁটলাটা সেখানে রাখলে। তারপর পোঁটলাটার ভেতর থেকে ছোট কাটারিখানা বার করে খানিকটা জায়গার জঙ্গল কেটে জল থেকে কলমি ও হেলঞ্চ ছিঁড়ে পরিষ্কার করে চার পেতে টোপ গেঁথে বড়শিটা হাতে দুলিয়ে জলে ফেলবার সময় একবার বাড়িটার দিকে তাকালে। তার মনে হলো ডান দিকের ঘরখানার মধ্যে কে যেন সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে, আর তার চোখ জোড়া আগুনের ফুলকির মতো জ্বলছে। দেখেই চণ্ডীর বুকটা একটু কেঁপে উঠল। তবুও সে খুব ভালো করে লক্ষ্য করতে লাগলো সত্যি কেউ সেখানে দাঁড়িয়ে আছে কিনা। মিনিট খানেক পরে লক্ষ্য করে আর কিছুই দেখতে পেল না। ওটা মনের ভুল ভেবে চণ্ডী ছিপ ফেলে খানকয়েক কচু ভাঁটপাতা বিছিয়ে তার উপর বসল। চণ্ডী ছিপের বাঁটটা পা দিয়ে চেপে চুপ করে বসে আছে। চারধার নিস্তব্ধ নির্জন। চারধার থেকে ভিজে মাটির ও পচা ডালপালার গন্ধ নাকে লেগেছে। কচুবনের মশার ঝাঁক করছে পোঁ পোঁ। দিঘির ওপরে একটা তালগাছের মাথায় বসে একটা দাঁড়কাক থেকে থেকে ডেকে উঠছে, আহা কাহা, আহা কাহা।
মাঝ দিঘিতে একটা মাছ ঘাই দিয়ে উঠল। পদ্মবনের আড়ালে একটা ভিড়ভিড়ে পাখি ডাকলে টিটর চিট। চণ্ডীর মনটা বড় খারাপ হয়ে গেল। এমন নিস্তব্ধতা সে আগেও অনেকদিন অনুভব করেছে, কিন্তু আজকের স্তব্ধতাকে বোধ হতে লাগলো যেন পাষাণের মতো বিষম ভারী। কিছুতেই এটা নাড়ানো বা সরানো যাবে না। ক্রমেই যেন তা তার বুকের উপর চেপে বসছে। বাতাস স্থির, আকাশে মেঘদল স্থির হয়ে আছে, একটি ছোট পাতা পর্যন্ত নড়ছে না। জলও শান্ত, কেবল একটা মোটা খড়কের মতো হলদে রঙের ফড়িং অর্ধমগ্ন ফাতনাটার উপর বারবার উড়ে বসছে। চণ্ডী আন্দাজে ঠিক করলে বেলা তখন 12টা। সে প্রায় 3 ঘন্টা ছিপ ফেলে বসে আছে, অথচ একটা মাছও। কথাটা শেষ না হতেই সে জলের দিকে তাকিয়ে চমকে উঠল। জলের মধ্যে থেকে পানা ঠেলে ভেসে উঠছে ওটা কি? জিনিসটার রং কালো, দেখতে কতকটা পোড়া কাঠের মতো। সেটা তার দিকেই ধীরে এগিয়ে আসছে দেখে চণ্ডীর বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। সে এত কাল মাছ ধরেছে, এমন তো কখনো হয়নি। সে নিজের অজ্ঞাতেই উঠে দাঁড়িয়ে জিনিসটাকে ভালো করে লক্ষ্য করতে লাগলো, কিন্তু সেটা একেবারে কূলের কাছে এলো না। মাত্র কিছু দূর এসে হঠাৎ পদ্মবনের দিকে ঘুরে গেল। ওই যে পিঠের কাঁটা, ওই যে লেজ, ওই হাতির কানের মতো কানকো নাড়ছে। ওটা রুই মাছ। এত বড় রুই মাছ! চণ্ডী বিস্ময়ে আনন্দে দু পা এগিয়ে যেতেই দেখল তার ফাতনাটা একটু নড়ে উঠল। সে চট করে একবার পদ্মবনের দিকে তাকিয়ে দেখলে মাছটা কোথায়, কিন্তু সেটাকে আর দেখতে পেল না। ভাবলে ওই মাছটাই কি ঘুরে এসে বড়শি খাচ্ছে? ফাতনাটা ক্রমেই জোরে ডুবছে, ভাসছে। চণ্ডী সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি রেখে ছিপটা দুহাতে শক্ত করে ধরে কাঠ হয়ে বসে আছে। তার বাঁ গালে ও ডান কানে যে দুটো কালো রঙের মশা বসে রক্ত চুষতে চুষতে ফুলে উঠেছে, দিঘির পাড়ে তালবনের মাথায় মেঘে মেঘে অন্ধকার করে এসেছে, সেদিকে তার খেয়ালই নেই। ক্ষিতীশ মুচকি হেসে বললে, সে এক মনে ফাতনা দোলা দেখছে। শচীন এতক্ষণ তার দিকে মুখ করে গল্প বলছিল, অন্যদিকে মুখ ফিরিয়ে বললে, এটা দেখছি পূর্ণর স্যাঙাত। পূর্ণ তৎক্ষণাৎ ক্ষুদ্র একটি দংশন করলে, মিহি গলায় বললে, যেমন তোর দাদামশাইয়ের দাদামশাই ছিল রত্নার স্যাঙাত।
শচীনের সারা গা যেন জ্বালা করতে লাগলো। সে চোখ বুজে মুখ রাঙা করে বললে, তার মানে? বড়দা বললে, আহা, কি ছেলে মানুষই করছো। হ্যাঁ হ্যাঁ বলো। এরকম করলে বলা অসম্ভব। যদি শুনতে চাও কেউ একটি কথাও বলবে না। বেশ, এই আমরা মুখে চাবি দিলাম। তবুও শচীন একটু চুপ করে রইল। তারপর আবার বলতে আরম্ভ করল, ফাতনা তো ডুবছে ভাসছে, শেষে যেই একবার তল হলো, চণ্ডীও মারলে সজোরে টান। সঙ্গে সঙ্গে কর শব্দে হুইলের সুতো খুলে মাছ দিঘিতে ছুটে গেল। আর সেই মুহূর্তেই একটা দমকা বাতাসের সঙ্গে তালবনের ওপর থেকে শোঁ শোঁ শব্দে ছুটে এলো। দেখতে দেখতে বৃষ্টিধারায় সব মুছে গেল। ওদিকে মাছও ছুটছে, একেবারে ডান ধারে, একবার বাঁ ধারে, কখনো কখনো সোজা মাঝ দিঘিতে। ছিপের মাথা বেঁকে বড়শির মতো হয়ে গেছে। মাছটা থেকে থেকে পদ্মবনে সেঁধবার চেষ্টা করছে। চণ্ডীরও জেদ তাকে কূলের কাছে আনবে। এক একবার মনে হলো এই বুঝি ছিপ ভেঙে গেল। এই টানাটানিতে প্রায় ঘণ্টা চারেক কেটে গেল। এর মধ্যে বৃষ্টি একবারও ছাড়েনি, বরং আরও চেপে এসেছে। চণ্ডীর অবস্থা তখন ভিজে বেড়ালের মতো। কিন্তু টিপ্পনিটা যে কে কাটলে শচীন তা ধরতে পারলে না। সকলেরই মুখ গম্ভীর। তবুও তার সন্দেহ হতে লাগলো এ পূর্ণ অথবা ক্ষিতীশের কাজ। যাই হোক, না থেমে বলে চলল, একে মাছের সঙ্গে টানাটানি করে সে ক্লান্ত, তার উপর মুষলধারে বৃষ্টি, সেই রকম ভুতুড়ে জায়গা। সে মাঝে মাঝে ম্রিয়মাণ হয়ে পড়তে লাগলো। কিন্তু মাছটার লেজ বা পিঠের কাঁটা যেই ভেসে উঠতে দেখে, তৎক্ষণাৎ সে শরীরে বল, মনে স্ফূর্তি পায়। এমনই করে বেলা যখন যায় যায়, তখন সে মাছটা ডাঙায় তুললে। কিন্তু এমন একটা শিকার লাভ করেও তার মনে আনন্দ হলো না। সে যা আশা করেছিল মাছটা তার কিছুই না, একটা সের 15 ওজনের কাতলা মাত্র। তার প্রকাণ্ড মাথা ও মস্ত মুখ দেখে মনে হতে লাগলো যেন একটা রাক্ষসের ছানা। বলে শচীন চুপ করলে। বাইরে তখনও ঝমঝম শব্দে বৃষ্টি হচ্ছে। তারপর আবার বলতে আরম্ভ করলে, ঝরঝর ধারায় বৃষ্টি হচ্ছে। চণ্ডী এতক্ষণ দেখেনি, ওপারে দিঘির ডানকোণে একটা সরু নালা ছিল, সেটা দিয়ে হু হু শব্দে মাঠের জল এসে দিঘিতে পড়ছে। দিঘিটা কানায় কানায় ভরে উঠছে। চণ্ডী ছিপ গুটিয়ে বাকি টোপ ও চারগুলো দিঘিতে ফেলে মাছটাকে গামছায় বেঁধে বহু কষ্টে দিঘির পাড়ে উঠেই দেখে চারধারের মাঠ জলে ডুবে গেছে।